আজকের দিনটা আমার জীবনের সবথেকে স্পেশাল ডে, যেটা তোমাদের ক্ষেত্রেও হয়, সবার প্রত্যেকের জীবনেই এই দিনটা খুব স্পেশাল। তার কারণ এই দিনটায় আমি হচ্ছে জন্মগ্রহণ করেছিলাম, তাই জন্যই মানে স্পেশাল বলছি। আর এইদিকে যেন এত আনন্দ হচ্ছে, মানে ছোট থেকে বড় হয়েছি, হ্যাঁ অবশ্যই সবসময় উইশ পেয়েছি, অনেকটাই আনন্দ করেছি, কিন্তু ছেলে মেয়ের কাছ থেকে যখন কিছু গিফট পাই না, এতটাই আনন্দ হয় সেটা আর বলার মতো নয়। মানে ওরা খুব এক্সাইটেড থাকে আমাকে জিনিস দেওয়ার জন্য, আর সেগুলো এত কিউটনেস, মানে আর এত কিছুতে ভালোবাসায় পূর্ণ থাকে, সত্যি দেখে মনটা আর প্রাণটা জুড়িয়ে যায়। তারপরে হচ্ছে একদিকে মেয়ে দিয়েছে, একদিকে ছেলে দিয়েছে, বর তো অবশ্যই দিয়েছে, সাথে মা বাবার আশীর্বাদ, সবারই সব কিছু ভালোবাসা সবটা নিয়েই, শাশুড়ি মায়ের আশীর্বাদ সবটা নিয়েই আমার জন্মদিনটা খুব ভালো মতো কেটেছে আজকে দিনটা। এইদিকে ছেলে যে আমাকে এইভাবে সারপ্রাইজ দিবে এটাও ভাবতে পারিনি। ছেলের সারপ্রাইজটা এতটাই ভালো ছিল, সত্যি ও আমাকে সব থেকে বেশি সারপ্রাইজ বলতে গেলে পরে ওই দিয়েছে। এত সুন্দরভাবে মানে আমাকে গিফটগুলো করেছে, সেই সুন্দর, প্রত্যেকটা গিফট খুব সুন্দর ছিল। আর মানে ও খুব যত্ন সহকারে আমাকে গিফটটা দিয়েছে। তারপরে হচ্ছে কিছু রান্না করে, আজকে তো দুপুরবেলা বাড়িতে রান্না করেছি, করে তারপরে আমার বাবার বাড়িতে গেছি। আমার বর বলল আজকে তোমাদের বাড়িতেই তোমাকে কেক কাটাবো, কেক কাটিংটা ওইখানেই হবে, তার জন্য আমি চলে গেলাম। আজকে দুপুরে এমন কোনো স্পেশাল রান্না করিনি, মাছ রান্না করেছিলাম দু রকমের, ডাল করেছি, ভাজা করেছি, সব করে নিয়ে যেহেতু গণেশ পূজা তার জন্য শর্টস করছিলাম, তার জন্য রেডি হয়ে নিয়েছি। আর কেমন লাগছে সেটাও বলবে। তারপরে বাড়িতে এসে দেখছি ওরে বাবা, সেই সুন্দর করে সাজিয়েছে আমার ছেলে মেয়ে, সেই সুন্দর করে আমাকে সারপ্রাইজের পর সারপ্রাইজ দিয়েই যাচ্ছে একটার পর একটা, এত সুন্দর করে সাজিয়েছে, বেশ ভালো হয়েছে। আমি এতটা কিছু করতেই চাইনি, যাই হোক। তারপরে আরেকটা স্পেশাল আজকে দিন ছিল বার্থডের সাথে সাথে, সেটা হচ্ছে আমার হচ্ছে ইউটিউবে দু বছর পূর্ণ হলো, দুটো মিলিয়ে আজকে সেলিব্রেশন। আর এদিকে আমার দিদি ভাগনা আমাকে মানে ভিডিও কলে ওরাও উইশ করছে। আর এইদিকে বাবা মার আশীর্বাদ তো সবার আগে নিতে হবে না, ওটাই হলো আসল। তারপরে আশীর্বাদ নিয়ে এখন আমি কেক কাটার কাটিংটা স্টার্ট করব।
হাই ফ্রেন্ডস, আজকে আমার দুটো স্পেশাল ডে একসাথে, সেটা তোমাদের সাথে সেলিব্রেশন করতে চাই, যাতে তোমরাও জানো আমার আজকে কি দুটো স্পেশাল কি কি। একটা হচ্ছে আমার বার্থডে, আর একটা হচ্ছে আজকে ইউটিউবে দু বছর পূর্ণ হলো। তোমাদের ভালোবাসা আশীর্বাদ সম্পূর্ণটাই আমার সাথে ছিল, যার জন্য আমি আজকে এতটা দূর পৌঁছে গেছি। আর thank you so much.
Happy birthday to you ji.
Happy birthday to you. Happy birthday, Modi. Happy birthday to you.
साल भर में सबसे प्यारा होता है एक दिन।
माँ अपनी बेटे से कितना प्यार करती है, इसका जवाब कोई नहीं दे सकता, माँ भी नहीं, क्योंकि इसका कोई।
আজকে আমার বার্থডেটা খুব আনন্দে কাটলো, তার কারণ বাবার বাড়িতে গিয়ে সবার সাথে বাবা মার আশীর্বাদ নিয়ে খুব সুন্দরভাবে কেক কাটিং হলো। আর এইদিকে খাওয়া দাওয়া প্রায় শেষ সবার। আর রাতে ডিনার ছিল চিকেন বিরিয়ানি আর উইথ চিকেন কষা, খুব টেস্টি ছিল খাবারগুলো, খুব ভালো ছিল। খাওয়া দাওয়া এখন কমপ্লিট, এখন বাড়ি চলে যাব, অনেকটাই রাত্রি হয়ে গেছে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।